আমাদের ম্যারিড লাইফের যেহেতু আট বছর হয়ে যাচ্ছে, তাই চিন্তা করলাম একটা ট্রিট হোক। কি কি আছে? Live barbecue, mutton Hyderabadi biryani, chicken korma. আ এই জিনিসটা তো সেই হয়েছে। আরে ভাই রে ভাই, আনলিমিটেড, হ্যাঁ যত খুশি খান। Mutton nihari, whole coral oriental sauce, mixed sea food hot sauce, whole fish dragon chilli, mutton liver. ও সেই জোস। আল্লাহ এইভাবে আরো আশি বছর খাওয়ানোর তৌফিক দান করো।
Chicken,
hmm beef,
fish.
Fish, yummy yummy. না, আর একটু ভালো রান্না দরকার ছিল। একটা ভাইয়া খাবে, একটা ভাবি খাবে, আরেকটা আমি খাবো।
অনেক মজা।
বাহ, হ্যাপি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি উত্তরায়। উত্তরায় একটা বুফে রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে গিয়ে মেরিটন। হ্যাঁ, তো আমাদের ম্যারিড লাইফের যেহেতু আট বছর হয়ে যাচ্ছে, তাই চিন্তা করলাম একটা ট্রিট হোক। হ্যাঁ, আমাদের সাথে শাহজাদা ওমর, শাহজাদা ওসমান, হ্যাঁ ওরা দুইজন আসছে। আর কে আছে দেখি, মা তাকাও একটু। ওই যে দেখেন কে আসছে আমাদের সাথে, হ্যাঁ দেখছেন? আর বেবি আসছে, আর ওই যে ওই যে বেবি এলিফ্যান্ট আসছে। এলিফ্যান্ট, এই এলিফ্যান্ট, ওই যে আকাশ কই নিচে। এই যে আমরা এই কয়জন নিয়ে আসছি। আমরা বলছিলাম দিশাতকে একটা নিরিবিলি একটা রেস্টুরেন্ট খুঁজে বাইর করো, যেখানে আমরা নিজেদের মতন, মানে যেমন ক্যাফে রিও টিও যেগুলো আছে, এগুলা হুড়াহুড়ি, এমন হুড়াহুড়ি লাগে, মারামারি লাগে। হ্যাঁ মারামারি না, যেখানে হ্যাঁ একটু বসা যাবে, আস্তে ধীরে খাবার টাবার নেওয়া যাবে এরকম। তো এইখানে আসছি, এখানে এখনো আমরা দেখি নাই কি কি আছে, একসাথে দেখবো চলেন। তবে এইখানে আমি দেখতে পাচ্ছি কাবাব আছে। কি কি আছে? লাইভ বারবিকিউ, তন্দুরি চিকেন। আচ্ছা এইটা হচ্ছে দোসা, হ্যাঁ দোসাও বানায়। এটাতে কি? ডাম্পলিংস, মোমো। এটা কি?
Orange, mango, Lemon.
orange, mango, lemon. এরপরে
এখানে আছে কফি আছে, টি আছে।
কফি আছে, টি আছে। আচ্ছা আসেন আমরা একটু মেইন ডিশে কি কি আছে সেগুলো দেখি। ওই সাইডটা থেকে স্যুপ এইখানে আছে তিন ধরনের স্যুপ। এটা হচ্ছে vegetable clear soup, oriental spicy sweet corn soup, ঠিক আছে, spicy and sweet, Thai soup thick, ওরে বাবা, ক্রিসপি স্ট্রিপস চিকেন, মানে kind of fried chicken, sauteed vegetable, mutton Hyderabadi biryani, wok fried rice, steam rice, chicken korma. আ এই জিনিসটা তো সেই হয়েছে। এই দেখো চিকেন কোরমা, এখানে হাক্কা নুডলস। আরে ভাই রে ভাই, আনলিমিটেড, হ্যাঁ যত খুশি খান। বিফ লাল ভুনা, মাটন নিহারি, মাটন নিহারি পায়া আর কি, আর garlic naan, stir fried vegetable in Hubei, whole coral oriental sauce, দুইটা কোরাল আছে, chicken mushroom alfredo pasta, chicken hungry, mixed sea food hot sauce, এটা হচ্ছে whole fish dragon chilli, beef kaffir lime with tofu, Sichuan chilli prawn, beef ডাল মানে ডাল গোশ, ডাল গোশ, আর আছে মিক্সড ভেজিটেবল, মাটন লিভার, ও সেই জোস, আর আছে ডাল makhani, exotic vegetable, beef tofu, drums of heaven Hong Kong style, এরপরে আছে হচ্ছে ফ্রাইড ক্র্যাব, কাঁকড়া, ফিশ অ্যান্ড চিপস, ও সেই, এটা হচ্ছে Thai fried chicken, spring roll আর ফ্রাইড অন্থন, এটা কি চিকেন সিজলিং।
Heaven Hong Kong style.
দেখেন আমি সব কয়টা আইটেম খেয়ে ট্রাই করে আপনাদেরকে দেখাবো, এই রকমটা আসলে হবে না, ঠিক আছে? সো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো আইটেম খাবেন, আমি আমার পছন্দ মতো আইটেম খাবো, ঠিক আছে না? আসেন, সালাদ আছে এখানে, গ্রিন সালাদ লেখা আছে, কিন্তু এখানে অনেক টাইপের সালাদ আছে।
এটা রাশিয়ান।
হুম, নাম তো দিয়ে রাখছে, কিন্তু ওই হিসাবে তো প্রত্যেকটা আলাদা আলাদা সালাদের নাম, যেমন এটা কিডনি বিন দিয়ে করছে, এটা হচ্ছে গিয়ে কর্ন দিয়ে করছে, হ্যাঁ এইটা শুধু পেঁয়াজ দিয়ে করছে, অনিয়ন সালাদ, হ্যাঁ এইটা আবার ফ্রেশ সালাদ বলা যাইতে পারে। এইখানে আবার হচ্ছে গিয়ে শ্রিম্প ককটেল আছে, হ্যাঁ। এরপরে এইটা কি দিশাদ বলো তো, চিনো এটা?
না।
তুমি এটা চিনো দিশাদ? দেখছো বাপের জন্মে কোনোদিন?
না।
এটার নাম পিজা।
Thank you.
পরে আসেন ওই যে ব্ল্যাক অলিভ আছে, গ্রিন অলিভ আছে, আর হচ্ছে গিয়ে আপনার এই বিভিন্ন সালাদ টালাদ আছে, পিকেল আছে, দুইটা দুইটা তিনটা পিকেল আছে, সস আছে অনেকগুলা, পাঁচটা টাইপের সস আছে এখানে, হ্যাঁ এইগুলাও সালাদ। এরপরে আসেন ভর্তা খাইছে, ভাতও আছে ভর্তাও আছে, বেগুন ভর্তা, চিকেন ভর্তা, মুরগি ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা, এরপর ডিম ভর্তা, এটাও আলু, এটাও আলু না, এটা অন্য কিছু একটা, এই ভর্তার নাম নেই। এখানে আছে হচ্ছে গিয়ে আপনার এই সুশি, এগুলা দিশাদের খুবই পছন্দ।
Hmm.
এরপরে আছে এখানে কি cheese canopy R mini vegetable sandwich.
Cheese canopy and mini vegetable sandwich.
এরপরে আসেন, এগুলারও কিন্তু নাম নাই, সব এই শুধু গোলাপ জামুনের নাম আছে। এটা কোনো একটা পুডিং, এটা জেলো, নাম হচ্ছে তুলুম্বা, এটা স্ট্রবেরি মোজ, এটা কাস্টার্ড, রাইস পুডিং আছে।
না, এটা হচ্ছে ফ্রুট।
এই জায়গায় হচ্ছে গিয়ে একটা মোজ টাইপের কিছু একটা আছে, এইটাও সম্ভবত আপনার ওই রাইস পুডিং টাইপের কিছু একটা বা অন্য কিছু হইতে পারে। এখানে আছে লাচ্ছা সেমাই, ইয়ে আছে আপনার ক্রিম ক্যারামেল ট্যারামেল আছে, কুনাফা আছে, vanilla pastry, chocolate pastry, Arabian basbousa, হ্যাঁ। এরপরে এইটা কি কিছু একটা, যাই হোক চকলেটি টাইপের, একলিয়ার্স টেকলিয়ার্স এই টাইপের কিছু একটা, হ্যাঁ চকলেট ব্রাউনি। এই তো এইগুলাই তো আইটেম, তাই না? রাতের বেলা এখানে খাইতে খরচ করতে হবে এক শূন্য নয় নয়, আর মানে চার সংখ্যা। আর দুপুরবেলা খাইতে আপনার খরচ করতে হবে নয় নয় নয়, মানে তিন সংখ্যা। এখন আপনি যেটা খরচ করতে চান আপনার উপরে। রেস্টুরেন্টটা হচ্ছে, এটা বুফে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা হচ্ছে আপনার উত্তরা সেক্টর তিন, ডোমিনোজের যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংয়ের লিফটের চোদ্দো। That's it. আসার আগে আমরা ডেসক্রিপশন বক্সে চেষ্টা করবো ওনাদের গুগল ম্যাপের লোকেশন টোকেশন দিয়ে দেওয়ার, আপনারা একটু ওইখানে ফোন টোন দিয়ে তারপরে কনফার্ম করে আসেন। তাহলে চলো শুরু করি। নেয়া কি বাবা, তুমি কি খাচ্ছ?
গেল
জেলো খাচ্ছ নাকি? কেন
লেমন জেলো খাওয়া শেষ তাই
তোমার জেলো খাওয়া শেষ?
Lemon jello.
আচ্ছা, আজকে আজকে তুমি তোমার মামিকে হ্যাপি অ্যানিভার্সারি বলছো?
Happy new year.
Happy new year না হ্যাপি অ্যানিভার্সারি?
New year.
না হ্যাপি নিউ ইয়ার না, হ্যাপি অ্যানিভার্সারি।
আমি আমি বলতে পারি না এটা,
তুমি বলতে পারো না কেন? পারো না তুমি বলতে? বাবার সাথে বলো, বলো হ্যাঁ।
কারণ এটা আমি কারণে আমি baby.
আচ্ছা তো কারণ তুমি বেবি। আচ্ছা তুমি বাবার সাথে বলো, বলো happy
Happy happy new year,
anniversary. Happy new year না হ্যাপি অ্যানিভার্সারি।
happy animal.
এই তো হয়েছে, হ্যাপি অ্যানি বলছে, হ্যাপি অ্যানিভার্সারি যাই বলছে, হ্যাপি অ্যানিভার্সারি। ঠিক আছে, এইটাই হবে এখন থেকে। ওসমান খাচ্ছে, ফিহা খাচ্ছে, দুইজন দুইটা চিকেন দিয়ে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আজকে একটা বিশেষ দিবসের ট্রিট, সো আমার মনে হয় যে প্রথম যে খাবারটা, এইটা কি করা উচিত বলেন? কি আমার খাওয়া উচিত? দিশাদ বলতেছে না, কি করা উচিত এবার বিশেষ মানুষকে?
বিশেষ মানুষকে খাওয়ানো।
না এইটা না, এটা
এটা অনেক শক্ত।
তোমাকে ফিশ খাওয়াই, ফিশ।
হলো
বিসমিল্লাহ, আল্লাহ এইভাবে আরো আশি বছর খাওয়ানোর তৌফিক দান করো।
দেখো ভিতরে কি,
কি ও আমারও খাওয়া যাবে না।
কেকের মতো আদর যত্ন করতে।
ভিতরে কি, ভিতরে কি,
হুম
এটা কি চিকেন?
হুম বিফ
ফিশ।
ফিশ, আলহামদুলিল্লাহ। কুড়মুড়া আছে। হুম,
মজা।
স্যুপ কোনটা খাবো?
কি
এটা দেখে অনেক মজা মনে হচ্ছে।
কর্ন স্যুপ একটু খাই।
কি মানে কি?
কিছু না মা।
কর্ন স্যুপই, কর্ন স্যুপ, রেগুলার কর্ন স্যুপই।
তাহলে বাবু
একটা পিঞ্চ আছে। দেখি এই স্যুপটা, clear soup, vegetable clear soup আছে, এটা মোটামুটি।
এটা অনেক মজা,
কোনটা? Shrimp cocktail, shrimp shrimp cocktail.
সবটা খুবই মজা।
আচ্ছা দেখি এইটা। আসলে আমি যত কিছুই বলি আমার পছন্দের স্যুপ কিন্তু থাই স্যুপ, সাথে খাইতে হবে অঞ্চল। এটার এই লেমন গ্রাসের যে একটা পাঞ্চি ফ্লেভার, ওটা আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা এখানে অ্যাট এ টাইম কতজনের সিটিং অ্যারেঞ্জমেন্ট?
একশো সত্তর, একশো আশি।
হাত লাগাই দিলাম, কি দিশাদ লাগাইতে পারি হাত?
হুম, দাঁড়ান।
হুম,
হুম,
আলহামদুলিল্লাহ, পায়ার টেস্ট সেই, আলহামদুলিল্লাহ।
এসব আমার পিছনে একটা সবাই
হুম
চিকেন, এটা
চিকেন কেন?
চিকেন অনেক মজা।
হুম আমার কাছে লাগছে, মানে সবার টাইপের আইটেম আছে। আমার মেয়ে ওই একটু ওই টাইপের খাবার পছন্দ করে যেগুলো ওর প্লেট আছে। আমার বউ সে সবই খায়, তবে তার এই ধরনের খাবার তার বেশি পছন্দ, এই যে একটু পাস্তা টাস্তা টাইপের।
আমার এইগুলা পছন্দ।
আমার আবার একটু শাহি খাবার বেশি পছন্দ, সেটাও আছে। ওসমানের পছন্দ ভাত, ভর্তা, সেগুলোও আছে।
হ্যাঁ,
ওমরের কি পছন্দ?
সবই পছন্দ।
ওমর আর মামি একই রকম, সবই খাই, ভালো হইলে। এটা খাই, ললিপপ।
আমি
এই আমি আমি হুম এই কি খাচ্ছ?
আমি
এটা শুরু হয় কয়টায়? ছয়টায়, সাতটায়, কয়টা পর্যন্ত?
জি স্যার, দশটা পর্যন্ত।
তিন ঘন্টা।
জি স্যার।
এটা চিকেন, এটা একটু শক্ত হয়ে গেছে মনে হচ্ছে।
ব্যাংকক ফ্রাই
হুম, ভিতরে soft.
সফট ড্রিঙ্কস দেবো Sir? Soft drinks দিই?
Cold drinks, cold drinks কি আছে এটার সাথে?
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ,
বাহ, দেন
কোক না স্প্রাইট দেবো?
স্প্রাইট দেন। হুম হুম
সবাইকে দিই?
আমাকেও দাও।
দিশাদ কি নিয়ে আসলি?
ঠান্ডা দেবো না নর্মাল দেবো?
মাটন হায়দ্রাবাদি।
ঠান্ডা।
ওটা
নাম করা কিছু না, কিন্তু খাবার মজা। ও সফট, এটা বেস্ট, আলহামদুলিল্লাহ।
এ পর্যন্ত যে কয়টা খাবার খাইছে একটা মনে হয় না যেটা মজা না।
মনে হয় নাই দুই সাথে একটু ক্রেডিট নিল।
ওর ক্রেডিট কি এখানে? তোর এখানে কি ক্রেডিট তুই আমাকে একটু বল।
আমি নিয়ে এসেছি।
সি ফুড খাই আসেন।
তোমার আম্মা খাবে।
খাবো, আমার খাওয়া শেষ হয় নাই তো।
তাহলে তুমি মাপতেছো কেন?
পানি আমার
এটা বোম্বাই মরিচের ফ্লেভার কেন?
কোনটা?
হুম
আচ্ছা, আমার ক্র্যাব বাকি আছে, ক্র্যাবটা খাই একটু।
কি ফ্লেভার? আমারটা কি ফ্লেভার?
হুম, এটা তোমাকে না খাওয়াই পারলাম না।
আমারটা কি ফ্লেভার?
কেমন?
অনেক মজা।
অনেক মজা,
আমি আর এটা না নিয়ে পারলাম না।
অনেক
অনেক মজা ভাই, অনেক মজা।
অনেক মজা এই এটা।
হুম, ক্র্যাব খাবে?
কিন্তু পরে যদি মজা না হয়, যে আপনারা আসলেন খাইতে কিন্তু মজা না, সেই দোষ কিন্তু আমার না।
নুডলস খাবো
সে তো আমার
দুই হাজার।
তুমি এটা খাও,
কোনটা খাইছি তো?
তোমার কাছে এটা ঝাল লাগে নাই?
না তেমন না। ধরো এগুলো তোমার,
হুম, আমি
আমার এক পিস করে আমি খেয়ে ফেলছি।
তুমি এটা আনো নাই?
আনে নাই, আনে নাই, আনে নাই।
হুম, আয়
আমি খাবো আমার জন্য লবণ।
কোনটা কোনটা?
লাল
এটা খাইছি, এই চিংড়ি খাইছি, এই চিংড়ি খাইছি তো।
এটা খাইছো তুমি?
না, এটা আলাদা, এটা প্রন, শুধু প্রন,
হুম, এটা যে মিক্স সি ফুড একটা ছিল না,
ওইটাই খাইছি।
ফ্লেভার আলাদা না, ঝাল লাগে নাই?
না তেমন ঝাল লাগে নাই
আপনি কি হয়েছে?
আজকে, ঝাল লাগে নাই। কি হয়েছে?
এক্সচেঞ্জ হয়ে গেছে, আমার ঝাল লাগতেছে, তোমার লাগতেছে না, ব্যাপারটা না।
না ঝাল লাগতেছে না। হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি, ভালো পরিমাণে মাটন আছে।
পাস্তা খাবে?
আচ্ছা কাচ্চি হয় না?
না,
শুধু মাটন, শুধু হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি,
দম বিরিয়ানি হয় আর
দম বিরিয়ানি।
দম বিরিয়ানি হয় আর হায়দ্রাবাদি হয়।
হায়দ্রাবাদ
তাহলে কাচ্চি করতে সমস্যা কই? কাচ্চিও তো করা যায়। তাহলে কাচ্চি করলে মানুষ বেশি খায় ফেলবে, এই জন্য করে না। এটা কি হায়দ্রাবাদি?
মাটন বিরিয়ানি।
মজা।
আচ্ছা ভালোই, খারাপ না। সুলতান ডাইনের চেয়ে ভালো। দিশাদরে বলছিলাম কলিজা নিয়ে আসতে, দিশাদ মনে হয় পুরা ইয়াই উঠাই নিয়ে আসছে।
দেখছো, তুমি বলছো করুক, এখন আমাকে উত্তর দিচ্ছে করুক।
কি করুক, ও খেলতেছে, খেলো মা তুমি খেলো, অসুবিধা নেই।
কি বললো দেখলাম,
হুম
দেখছো?
দেখলাম।
না দেখলাম না, করবা না। লাইসেন্স পেয়ে গেছো না?
কি বললো দেখলাম, এটার মাংসের কোয়ালিটিটা আরেকটু ভালো করা উচিত অবশ্যই।
এই
মাটনের রান্না ভালো, কিন্তু মিট কোয়ালিটিতে একটু জোর দিতে হবে। আসলে কি বুফেতে না কিছু করার থাকে না, বুফেতে একেবারে বেস্ট বেস্ট আইটেমগুলো শুধুমাত্র ফাইভ স্টারগুলোতেই খাওয়াইতে পারে। ওকে, আমি একটু রেস্ট, এরপর আবার আসতেছি, আবার খাবার নিব। প্লেটটা একটু বাংলা প্লেট দেখেন, নান আছে, মুরগির কোরমা আছে, ডাল গোশ আছে, গরুর লাল ভুনা আছে, ভেজিটেবল আছে, আর সাদা ভাত আছে। আমি ভেজিটেবলটা আগে খাবো। ভেজিটেবলের মধ্যে কি টোফু, ইয়েস টোফু আছে, বরবটি আছে, তারপরে গাজর আছে, টমেটো আছে, এছাড়া আছে হচ্ছে গিয়ে ফুলকপি আর বেবি আছে।
বেবি আছে, বেবি
এই যে আমার বেবি আছে। হুম,
তুমি কি স্মল বেবি না বিগ?
small big big baby.
আলহামদুলিল্লাহ। আমি কিন্তু সহজে ভেজিটেবল খাই না বুফেতে গেলে, বাট আজকে নিলাম কেন যেন ভালো লাগলো। গাজর আমার ভালো লাগে না, গাজর সরা দিলাম।
আমি চিকেন ভর্তা আনতে আমার এটা দেখি
চিকেন ভর্তা,
Chicken ভর্তা।
হুম
Yum.
মজা,
মজা।
Family.
নান রুটি খাই, গার্লিক নান, গার্লিক নান, এই যে মুরগির কোরমা দিয়ে খাই।
Family.
Pulao থাকলে ভালো হইতো, পোলাও কোরমা খাইতাম, কিন্তু পোলাও নাই, তাই নান কোরমা খাই।
সেটাও ভালো, নান দিয়েও ভালো লাগবে,
নান দিয়ে ভালো লাগে গেছে,
মজা।
মনে হইতেছে জিহানের বিয়ে খাইতেছি। না না, এই জিহান না, অন্য যে কোনো জিহান।
আমি তো খুশি হয়ে গেছি।
এই জিহান বিয়ে করবে না।
কেন চিরকুমার?
না,
অনেক
তোমার সান ছ্যাক খাইছে? সান মানে আমার নাতি, তুমি কি ছ্যাক খাইছো? আমার মেয়ের সান, তাহলে আমার নাতি না জিয়ান।
ডিম দিয়ে
ভাতটা হচ্ছে গিয়ে পোলাওয়ের চালের, আর গোস্তটা গরুর।
তুমি আন্ডা পছন্দ করো,
না, আর একটু ভালো রান্না দরকার ছিল।
দাঁড়াও মামা,
দেখি ডাল গোশ দিয়ে খাই দেখি, এর মধ্যে তো হাড্ডি,
রাখো।
এটা ডাল গোশ না, ডাল হাড্ডি। আচ্ছা গোশ লাগলে এই যে গোশ এখান থেকে নিয়ে নেওয়া যাবে, অসুবিধা কি? লাল বোনার চেয়ে ডাল গোশ ভালো হয়েছে, তবে সবচেয়ে ভালো হয়েছে খাসির কোরমা। কি? ও চিকেন কোরমা, চিকেন। এখন আবার এগুলো খাবো? হেট বেটা, এত খাওয়া যায়?
আস্তে আস্তে খান।
হুম, জন্মের খাওয়া খাই আর কি।
হ্যাঁ একটু খান।
হুম,
বুফেতে আসলে কিন্তু জন্ম খাওয়াই।
খাইতে হয়, জন্মের খাওয়াই খাইতে হয়।
খাইতে হবে আকাশের মতো,
হুম, খাইতে হবে আকাশের মতো আর ঘুমাইতে হবে দিশাদের মতো, তাই না?
হুম।
চিল করতে হবে জিহানে।
আর চিল করতে হবে জিয়ানের মতো, চিল। এটাও হিসাব করে আনছে যে একটা ভাইয়া খাবে, একটা ভাবি খাবে, আরেকটা আমি খাবো, তাই না? আয় তোরে প্রথমে খাওয়াই, আয় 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 আয়, হাট।
খেয়াল করিনি, টিস্যু টিস্যু ফেলাই।
কেমন
কোনটা
ও
গরম? ওরে জিজ্ঞেস করছি কেমন, ওকে গরম। দাদা বাবা গরম কিনা? নো গরম,
না ঠান্ডা।
মজা।
ঠান্ডা মজা।
হুম,
আমি সস দিয়ে নুডলস খাবো। আমি সস দিয়ে
নাও
দেও,
নুডলস আমি সস দিয়ে নুডলস খাবো।
নাও, আচ্ছা নাও,
ধোকা ধোকা।
আমি খাবোই না, যা।
আমি দিচ্ছি না। কেমন? ইয়াম।
কি বলে তো?
এটা হারিয়ালি। এই এইটা বেশি মজা, সাদাটা। প্রথমে সাদা, তারপর সবুজ, তারপর লাল। এই মোমো মোমো
কি মোমো আবার?
এটা একটা খাই দেখ।
এটা অনেক মজা। আমি খালি মোমো খাবো।
এমনি চুষে চুষে খা।
খেয়ে দেখো, এটা অনেক মজা, এটা একটু খেয়ে দেখো।
আমি খালি মোমো।
আমি এটাকে চুষে চুষে খাবো।
হুম, কোনটা খাবে? এই দাও একটু দাও আইয়া। হোয়াইটটা খাবে? হোয়াইটটাই নাও। এই ওদের আরো এনে দে, দেখি একটু মোমো খাই।
চুষে খাবো না।
মোমোটা খায় দেখো, এটা ইয়া
ওই দেখেন লাঠি হাতে আমাদের মাসেল ম্যান, যে তার মাসেল অলওয়েজ চর্বি দিয়ে ঢেকে রাখে, তাই না মাসেল ম্যান? পিজা দিছে আমার মেয়ে আমাকে।
ড্রাই এটা।
বানটা কত ভারী দেখছো,
হুম,
ভাবি হাত ধোয়াইতে বললাম ধোয়ায়নি।
খারাপ না কিন্তু খাইতে, খাইতে মজা।
না খেতে মজা।
আব্বা এটা নেই, কিন্তু এটা ব্যবহার করো নাই। এই যে এইটা আমার পছন্দ।
এটা এখন আবার আমার খেতে ইচ্ছে করছে।
কোনটা? পিজা। পিজা। আচ্ছা এটা কেমন হয়েছে
এটা মজা।
আলফ্রেডো? হুম, ইয়ামি। বাহ, নারিকেলের চাটনি এতক্ষণ কোথায় ছিল?
কাউন্টারে।
দোসা
হুম, দোসাটা সেই মজা, একেবারে কুড়মুড়া
দোসানো সেই মজা, দোসা সেই মজা।
দোসা, সেই মজা। মা খাবে? খাবে তুমি দোসা খাবে
হ্যাঁ,
না? দিশাদ তোমাকে ধন্যবাদ, তুমি একটা ভালো
আমি খালি খাবো। হ্যাঁ, আমাকে খালি
পিয়াকে একটা দোসা এনে দাও।
রেস্টুরেন্ট খুঁজে বের করছো, বুফে রেস্টুরেন্ট।
খালি
আমাদের সামনে আছে ডেজার্ট। হ্যাঁ, কত ডেজার্ট আছে। এটা হচ্ছে বাসবৌসা, কিন্তু বাসবৌসা বাসবৌসা এরকম শক্ত কেন? আ না, বাসবৌসা হয় নাই। এটা কুনাফা হয়েছে কিনা?
বেটার বেটার করতে হবে।
কুনাফাটা একটু ভালো মোটামুটি, এটা হচ্ছে ভালো বাসবৌসা হচ্ছে। দেখে এটা হচ্ছে ব্রাউনি, পেস্ট্রি আনছি একটা।
এটা কি কি করে নিয়ে আসছিস?
Happy anniversary.
আসলে
আসো।
এত জ্ঞান বুদ্ধি কবে হলো তোর? ওর যে বুদ্ধি
এটা কি বাইরের থেকে আনছোস?
না, এখান থেকে।
এটার জন্য আলাদা পে করা লাগবে?
এটার জন্য আলাদা কোনো পে করা বললেই হবে।
নাম বললেই হবে।
নাম বললেই হবে, মানে কোনো স্পেশাল অকেশন থাকলে বললেই হবে।
আমাদের চ্যানেলের নাম
ও আচ্ছা, চ্যানেলের নাম দিছে। হ্যাঁ, এটাকে
শুধু খানটা নাই,
ডেজার্ট তো খেলুম,
হ্যাঁ।
কিন্তু সেই লেভেলের মজা পেলুম না।
মজা পেলুম।
হুম।
মজা পেলুম না।
ও বলে মজা পেলুম না, কি করা যায় বলো তো?
কি করা যায় বলো তো?
পুডিংটা মজা, মিষ্টি কম
না মজা
ও তোমার একেবারে মানে টকিং টমের মতো কপি করতেছে।
করে না,
না।
ডেজার্ট জমলো না। কি হলো মা?
আমি তোমাকে
ডেজার্ট জমলো না।
সেটা চললো না।
তবে এইখানকার মেইন কোর্স ভালো, এখানকার ফুডের টেস্ট ভালো, ডেজার্ট ছাড়া। বিসমিল্লাহ। নাও হ্যাপি অ্যানিভার্সিটি না অ্যানিভার্সারি,
হ্যাপি
অ্যানিভার্সারি।
টু
ও বলছে টু, ও বলে থ্রি। নাও নাও,
বড় বড় বল খাবো।
ঠিক আসো, এটা কেটে সবার।
দাঁড়াও, ফিহাকে নিয়ে।
ওমর ওসমান খাবা তো? ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি মনে হয় যে আমাদের মতো এরকম আপনার বিশেষ কোনো দিনে, হ্যাঁ, আপনার প্রিয় মানুষদেরকে নিয়ে আপনারা বুফে খেতে চান, সেক্ষেত্রে এটা কিন্তু একটা গুড চয়েস উত্তরার মধ্যে। ঠিক আছে, কি যেন নাম, ম্যারিটন। আল্লাহ হাফেজ।